দু হাজার পঁচিশ সালে গভর্নমেন্ট নিয়ে এসেছে new GST reforms. সবাই বলছে সব কিছুই নাকি হয়ে যাচ্ছে একদম সস্তা, তার জন্যই কি মার্কেটও হচ্ছে সস্তা? মার্কেটও পরপর দুদিন রেড ক্যান্ডেলে ক্লোজিং দিয়ে আমাদেরকে সস্তায় বাইং করার অপরচুনিটি কি দিচ্ছে? মার্কেটের যা কন্ডিশন সেটা দেখে মনে হচ্ছে মার্কেট এবার সত্যিই জিএসটি ডিসকাউন্টই দিচ্ছে। গভর্নমেন্টে যেমন জিএসটিতে ডিসকাউন্ট দিচ্ছে, মার্কেটও ফাইনালি ডিসকাউন্ট দিতে শুরু করে দিয়েছে। তো চলুন ইন ডেপথ আমরা অ্যানালাইজ করব যে এতগুলো পজিটিভ নিউজ থাকা সত্ত্বেও মার্কেট কেন বারবার রেড ক্যান্ডেলে ক্লোজিং দিচ্ছে, মার্কেট কেন উপরে বাড়তেই পারছে না, যখনই বাড়ছে তখনই সেলিং স্টার্ট হচ্ছে, পোর্টফোলিওতে প্রফিট সেরকম দেখতে পাচ্ছি না। তো চলুন এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে মার্কেটের এরকম সিচুয়েশন কেন, যেটা আপনাকে কেউ বলছে না, সবাই ভিডিও বানাচ্ছে আর বলছে যে মার্কেটের মধ্যে এটা হয়েছে সেটা হয়েছে, এই এই পজিটিভ নিউজ, মার্কেট বাড়ার কথা, কিন্তু বাড়ছে না, তখন কিন্তু আর কেউ বলছে না। সবাই কি বলছে, এফআইআই সেলিং এসেছে। মার্কেট দেখুন কী কী কারণে মার্কেট পড়তে পারে। এক হচ্ছে এফআইআই সেলিং, দুই হচ্ছে ইউএস মার্কেট, কারণ ইউএস মার্কেটে ডোনাল্ড ট্রাম্পকে তো আপনি জানেনই, আর তার সাথে সাথে তিন নম্বর হচ্ছে গোল্ডের প্রাইস বৃদ্ধি, এই ধরনের সিচুয়েশন, আর বন্ড ইল্ডও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তো এই চার ধরনের মেনলি সিচুয়েশন রয়েছে। তো এই সিচুয়েশন তো আজকে প্রথমবার নয়, এমন তো নয় যে এই সিচুয়েশন ফার্স্ট টাইম এলো আর মার্কেট পড়তে শুরু করলো, তা তো নয়। আমি আপনাকে দীর্ঘদিন ধরে ভিডিও বানিয়ে বলছি যে মার্কেটের মধ্যে একটা লেভেল রয়েছে যেখানে একটা বাইংয়ের অপরচুনিটি রয়েছে। তো তাহলে একই রিজনের জন্য কি মার্কেট বারবার পড়বে? একদম নয়। মার্কেট তাহলে এতগুলো পজিটিভ নিউজ এই কারণে ডাইজেস্ট করতে পারছে না যেহেতু গোল্ডের প্রাইস বাড়ছে, এফআইআই সেলিং করছে। দেখুন আমার কিন্তু তা মনে হয় না। অবশ্যই এগুলো একটা রিজনের মধ্যে পড়ে, আমি বলছি না যে এটা পড়ে না, কিন্তু এমন কোন ডেটা রয়েছে যেটা অ্যাকচুয়ালি আপনার চোখের সামনে রয়েছে কিন্তু আপনি ধরতে পারছেন না? এমন কোন জিনিস যেটা কোনো ইনফ্লুয়েন্সার আপনার সাথে আলোচনাই করছে না? কী কারণে অ্যাকচুয়ালি মার্কেট পড়ছে? দেখবেন যে যেদিনই জিএসটি রাতে লঞ্চ হলো তার পরের দিনই মার্কেট কিন্তু একদম গ্যাপ আপ ওপেনিং হলো, একদম বড় একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো। কেন হলো? হওয়া তো উচিত ছিল যে পজিটিভ একটা ক্যান্ডেল ক্রিয়েট করবে, তা কেন হলো না? তো চলুন উইথ ডেটা আপনার সাথে ইন ডিটেল ডিসকাস করবো। মনে রাখবেন ভিডিও কমপ্লিটলি দেখুন, এখানে প্রচুর ডেটা নিয়ে আমি আলোচনা করব, আর আমি গ্যারেন্টি দিচ্ছি যে আপনি এই ভিডিও যদি কমপ্লিটলি দেখে নিন তাহলে আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। আপনি কমপ্লিটলি বুঝতে পারবেন যে কোন ডেটা আমরা সবাই মিস করছি এবং কেউ সেটা নিয়ে ডিসকাস করছেই না, আর যে কারণে মার্কেট অ্যাকচুয়ালি পতন হচ্ছে। মার্কেটের এই ফলের আসল কারণ আজকে জানবো। দেখুন আমরা নিফটি ফিফটি চার্ট ওপেন করে নিয়েছি। এই যে ডেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার সেপ্টেম্বর, মানে তিন সেপ্টেম্বর রাত্রেবেলায় আমাদের জিএসটি নিউজ এসেছিলো। চার সেপ্টেম্বর আমরা কি দেখলাম যে মার্কেট এখান থেকে প্রায়, মানে যেখানে ক্লোজিং হয়েছিল তার আগের দিন, সেখান থেকে প্রায় গ্যাপ আপ ওপেনিং হয় কত, এক পার্সেন্ট উপরে। তারপর থেকে মার্কেট সেই ক্যান্ডেলটা একদম রেডে গিয়ে ক্লোজ করে, একটা বড় মারুবোজুর মতো একটা ক্যান্ডেল ক্রিয়েট করে, মোটামুটি এক পার্সেন্টের মতো মার্কেট কিন্তু নেগেটিভে ক্লোজিং দেয়। তারপরের দিনও মার্কেট গ্যাপ আপ ওপেনিং হওয়ার চেষ্টা করে, মানে পজিটিভ নিউজ তো মার্কেট ডাইজেস্ট করার চেষ্টা করছে, তারপরেও গ্যাপ আপ ওপেনিং হয়, আবার কিন্তু ডাউন হয় কত, প্রায় eight percent down, point eight percent down হয়, তারপরে আবার মার্কেট উপরে নেমে এসে সেম সেম লেভেলে মোটামুটি ক্লোজিং দেয়। তাহলে কেন হলো এরকম সিচুয়েশন? যদি পজিটিভ নিউজ তাহলে অ্যাকচুয়ালি তো এরকম হওয়া উচিত ছিল যে মার্কেট এখানেই থাকবে, বরং এর উপরে আরও বড় বড় গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করবে, এরকম হওয়া দরকার ছিল, কিন্তু কেন হলো না এরকম সিচুয়েশন? আবার এদিকে শুধু জিএসটি নিউজই নয়, আরও একটা নিউজ রয়েছে কি, কিছুদিন আগে এসেছিলো কি ইন্ডিয়ান জিডিপি ডেটা। জিডিপি ডেটাতে আমরা কি পেয়েছিলাম যে quarter one G D P hits five quarter high at seven point eight, Beats the R B I forecast. R B I forecast কত করেছিল? আরবিআই ফোরকাস্ট করেছিল সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। সেখান থেকে একদম বিট করে দিয়ে, মানে ভালো পরিমাণে একটা মার্জিনে বিট করে সেভেন পয়েন্ট এইট পার্সেন্টে কিন্তু আমাদের জিডিপি ডেটা শো করে, যেটা কিন্তু মার্কেটের জন্য সব থেকে একটা ভালো নিউজ। তাও মার্কেট সেটাকে ডাইজেস্ট করে না, মার্কেট সেই ফলই করে। আমরা কন্টিনিউয়াস যদি এখানে ট্রেন্ড চেক করি, আমরা দেখতে পাচ্ছি সব কিছুর পরেও কিন্তু মার্কেট রেড ক্যান্ডেলে বারবার ক্লোজিং দিচ্ছে। আমরা যদিও ডিসকাস করেছিলাম লাস্ট সপ্তাহে যে এখানে একটা ভালো পজিটিভ লেভেল রয়েছে যেখানে মার্কেটের সাপোর্ট নেওয়া উচিত। এখানে এর আগে আগে সাপোর্ট নিয়েছিল, এখানে দেখুন একই লেভেলে, মোটামুটি একই লেভেলে কিন্তু এই চব্বিশ হাজার চারশো লেভেলের কাছে মার্কেট সাপোর্ট নিয়ে কিন্তু উপরে যায়। তো সাপোর্ট লেভেল কিন্তু খুব ভালোভাবে রেসপেক্ট করেছে। এবার চলুন কি সেই ডেটা যেটা আমরা মিস করছি, কেউ বলছে না আপনাকে, যেটা নিয়ে কোনো রকম ডিবেট হচ্ছেই না, যেটা নিয়ে কোনো রকম আলোচনাই হচ্ছে না, সব কিছু নিউজের মধ্যে এটা চেপে যাচ্ছে। আর এটাই হচ্ছে আসল কারণ মার্কেটের ফল হওয়ার। কি সেটা? সেটা হচ্ছে ইনপুট ট্যাক্স ক্রেডিট এফেক্ট। কী জিনিস? এটাকে বলা হয় সিম্পল টার্মে আইটিসি। আইটিসি কী জিনিস এবার বিষয়টাকে আপনাকে বুঝতে হবে। যেমন ধরুন এই আর্টিকেলে যদি নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো যে passenger transport services such as economy class, air travel and most rail bus ticket have tax five percent but without I T C unless the operator opt for higher eighteen percent slab with credit. মানে আপনি হয় আইটিসি বাদ দিয়ে ফাইভ পার্সেন্ট নিন, না হয় আইটিসি নিয়ে এইটিন পার্সেন্ট দিন জিএসটি। তাহলে এটা আবার কী ধরনের জিনিস? যদি জিএসটি কমেই যায় তাহলে আবার আইটিসি আবার নতুন ধরনের কী ফান্ডা রয়েছে, কী আবার নতুন জিনিস বলছো আজকে? তো চলুন আগে আইটিসি ব্যাপারটা ইন ডেপথ আমরা ক্লিয়ার করে নিচ্ছি আইটিসি জিনিসটা কী, আর এটার উপর বিশেষ নজর রাখুন। এটাই হচ্ছে একটা ক্রুশিয়াল ডেটা যেটা আপনার সাথে ডিসকাস করছি। যেমন ধরুন কোনো একটা কোম্পানি প্রোডাক্ট বানায়, সাপোজ কোনো একটা কোম্পানি পেন্সিল বানায়, আপনি যে পেন্সিল দিয়ে লেখেন সেই পেন্সিল বানায়। তো পেন্সিল যখন ফিনিশ প্রোডাক্ট বানায়, আগে পেন্সিলের উপর জিএসটি ছিল এইটিন পার্সেন্ট, এখন সেটা জিএসটি করে দিয়েছে জিরো পার্সেন্ট বা নীল পার্সেন্ট। ঠিক আছে, আমি ধরে চলছি যে কোনো একটা প্রোডাক্ট আপনার ম্যানুফ্যাকচারিং কস্ট, মানে প্রোডাক্টটা বানাতে তো আপনার ম্যানুফ্যাকচারিং একটা কস্ট হয়, তার জন্য র মেটেরিয়ালস কেনেন, জিনিস কেনেন এবং সেগুলো দিয়ে বানান। যেমন পেন্সিল বানানোর জন্য কী লাগে, উড লাগে, গ্রাফাইট লাগে, এগুলোই লাগে, তাই তো? তো এই ধরনের জিনিসের একটা ম্যানুফ্যাকচারিং কস্ট তো রয়েছে। মানে আপনি যখন অ্যাজ এ কোম্পানি প্রোডাক্ট বানাবেন তখন অন্য কোনো কোম্পানির কাছে বা অন্য কোনো সেলারদের কাছে কোনো একটা র মেটেরিয়ালস তো আপনি কিনবেন, তাই তো? তা সেই র মেটেরিয়ালসটা কিনতে গিয়েও তো আপনাকে জিএসটি দিতে হবে। সাপোজ আপনি এক হাজার টাকার একটা প্রোডাক্ট আপনি ম্যানুফ্যাকচারারের কাছে কিনলেন, মানে যেটা ম্যানুফ্যাকচারিং কস্ট, তার উপর আপনি জিএসটি দিলেন এইটিন পার্সেন্ট, তাহলে আপনি কত টাকায় কিনলেন, মানে আপনার কত টাকা এক্সট্রা জিএসটি লাগলো, আপনার লাগলো ওয়ান এইট্টি রুপিস এখানে জিএসটি লাগলো, তাই তো? এখানে one eighty eighty rupees G S T লাগলো। এবার সেই প্রোডাক্টটা আপনি ফিনিশ প্রোডাক্ট বানালেন কত টাকায়, আড়াই হাজার টাকায় ফিনিশ প্রোডাক্ট বানালেন। তার উপর আপনি কত নিলেন, আপনি কাস্টমারদের কাছে জিএসটি নিলেন এইটিন পার্সেন্ট, ঠিক আছে? তাহলে আপনার কত টাকা জিএসটি হলো, ফোর ফিফটি রুপিস। তাহলে আপনি এখানে ওয়ান হান্ড্রেড এইট্টি রুপিস এই টাকাটা আপনি গভর্নমেন্টকে পে করেছেন যখন আপনি জিনিসটা বানানোর জন্য র মেটেরিয়ালস কিনেছেন। আবার আপনি যখন কাস্টমারকে সেল করেছেন তখন এই ফোর ফিফটি রুপিস আপনি গভর্নমেন্টকে পে করেছেন। এবার আইটিসি মানে ইনপুট ট্যাক্স ক্রেডিট যদি থাকতো তো তাহলে কি হতো, আপনার এই ফোর ফিফটি রুপিস যেটা আপনি গভর্নমেন্টকে পে করলেন সেকেন্ড টাইম যখন আপনি ফিনিশ প্রোডাক্ট বানিয়ে কাস্টমারদের কাছে সেল করলেন, আর আপনি ম্যানুফ্যাকচারিং করতে যেই ওয়ান এইট্টি রুপিস জিএসটিটা কাটিয়েছিলেন সেটা আপনার বাদ চলে যেত, ঠিক আছে, যেটা কোম্পানির জন্য খুবই বেশি পজিটিভ সাইন ছিল। কারণ আপনি একই কোম্পানি ভাবুন না, কোম্পানি এ যখন এই জিনিসটা কিনছে তখন ম্যানুফ্যাকচারিং করার সময় র মেটেরিয়ালস কিনতে গিয়েও সে জিএসটি দিচ্ছে, আবার সে কাস্টমারদের কাছেও এইটিন পার্সেন্ট জিএসটি নিচ্ছে। তাই সে দুবার একই প্রোডাক্টের উপর আপনার গভর্নমেন্ট দুবার জিএসটি নিচ্ছে। তাই গভর্নমেন্ট কী করলো, বলে যে না, তুমি ফিনিশ প্রোডাক্ট যখন বিক্রি করবে তখন যে জিএসটিটা তুমি কালেক্ট করবে কাস্টমারদের কাছে, তার থেকে আমরা ম্যানুফ্যাকচারিং করার সময় তোমার কাছ থেকে যে জিএসটিটা নিয়েছিলাম সেটা আমরা বাদ দিয়ে দেবো, ঠিক আছে, সেটা আমরা অ্যাডজাস্ট করিয়ে দেবো। বুঝতে পারলেন, সিম্পল জিনিস এটা। এবার ঘটনা কি হলো, এবার যদি গভর্নমেন্ট বলতো যে না, তোমাকে আমি এই আইটিসি বেনিফিটটা দেবো না, আইটিসি বেনিফিট বাদ দিয়ে দেবো, তাহলে কি হতো, আপনাকে ফোর ফিফটিও পে করতে হতো, ওয়ান এইটটিও পে করতে হতো, দুটোকে মিলিয়ে টোটাল পে করতে হতো, মানে আপনার কস্টিং প্রাইস বেড়ে যেত, জিনিসের দাম কিন্তু আমরা বেড়ে যেত, যেটা এই সময় এখন হচ্ছে। এখন গভর্নমেন্ট ঠিক এই জিনিসটাই করেছে। দেখুন বিভিন্ন বিজনেস আর্টিকেল কি বলছে, গভর্নমেন্ট অ্যাকচুয়ালি রেভিনিউ লস বলছে যে আটচল্লিশ হাজার কোটি টাকার গভর্নমেন্টের রেভিনিউ লস হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একটা রিপোর্ট পাবলিশ করেছে, সেখানে বলছে গভর্নমেন্টের কাছে মিনিমাম লস হচ্ছে, মানে থ্রি থাউজেন্ড সেভেন হান্ড্রেড ক্রোরই শুধুমাত্র লস হচ্ছে, মানে সাঁইত্রিশশো কোটি টাকায় শুধুমাত্র লস হচ্ছে, যেটা আটচল্লিশ হাজার কোটি টাকা লস হচ্ছে। গভর্নমেন্ট বলছিল যে আমরা এত টাকা লস করে মানুষের উপকারের জন্য দিয়েছি জিএসটি। অবশ্যই জিএসটি মানুষের উপকারের জন্য হয়েছে, কিছুটা পরিমাণ প্রাইস কমবে, কিন্তু আটচল্লিশ হাজার কোটি টাকার লস হচ্ছে না গভর্নমেন্টের। গভর্নমেন্ট থেকে এই আইটিসি বেনিফিটের মাধ্যমে এই যে এক্সট্রা অ্যামাউন্ট এটাকে রিকভার করে নিচ্ছে, দিয়ে ওভারঅল লস কত হচ্ছে গভর্নমেন্টের, সাঁইত্রিশশো কোটি টাকা, যেটা ফিসক্যাল ডেফিসিটের উপর বিশেষ কোনো এফেক্ট ফেলে না। এটা হচ্ছে স্টেট ব্যাংকের একটা রিপোর্ট। এবার আমরা আরেকটা এক্সাম্পল দেখি। সাপোজ ম্যানুফ্যাকচারিং কস্ট কোনো একটা কোম্পানি এ সে প্রোডাক্ট বানাচ্ছে, তার ম্যানুফ্যাকচারিং কস্ট মানে সে র মেটেরিয়ালস যখন কিনছে তখন সে হাজার টাকা র মেটেরিয়ালস কিনছে, তার উপর সে জিএসটি দিচ্ছে এইটিন পার্সেন্ট সাপোজ, ঠিক আছে, এইটিন পার্সেন্ট সে জিএসটি দিল, কত টাকা জিএসটি দিল, তার মানে ওয়ান এইট্টি রুপিসে এক্সট্রা জিএসটি দিল। এবার সে সেই প্রোডাক্টটা বানাচ্ছে কত টাকায়, আড়াই হাজার টাকায় সে সেল করছে, আড়াই হাজার টাকায় সে ফিনিশ প্রোডাক্ট তৈরি করছে, এবং সাপোজ তার উপর তার জিএসটি হচ্ছে ফাইভ পার্সেন্ট। মানে এখানে এমন নয় যে র মেটেরিয়ালসে যা জিএসটি থাকবে ফিনিশ প্রোডাক্টেও তার জিএসটি থাকবে। এবার ফাইভ পার্সেন্ট তাকে জিএসটি দিতে হচ্ছে, এবার তার মানে তাকে কত জিএসটি দিতে হলো আবার নেক্সট টাইমে তাকে আবার জিএসটি দিতে হলো তো ওয়ান টোয়েন্টি ফাইভ। এবার তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভ রুপিস তাকে এবার জিএসটি দিতে হলো। এবার গভর্নমেন্ট যদি বলতো যে না, আমি তোমাকে এই ওয়ান টোয়েন্টি ফাইভের থেকে এই ওয়ান এইটি রুপিস অ্যাডজাস্ট করিয়ে দেবো, মানে আইটিসি বেনিফিট তোমাকে আমি দেবো, মানে ইনপুট ট্যাক্স ক্রেডিট তুমি পেয়ে যাবে, তাহলে কি হতো যে ওয়ান টোয়েন্টি ফাইভের পুরো ইনপুট ট্যাক্সটা পেয়ে যেত। মানে আপনি ভাবছেন যে ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে ওয়ান এইটটি মাইনাস, তা কিন্তু হবে না, ওয়ান টোয়েন্টি ফাইভের থেকে ওয়ান টোয়েন্টি ফাইভ মানে মাইনাস হয়ে যাবে, আর বাকি যে অ্যামাউন্টটা পড়ে থাকলো, মানে ওয়ান এইটটি তো পুরো মাইনাস হতে পারে না, তাই বাকি যে অ্যামাউন্টটা পড়ে থাকলো ওটা নেক্সট ইয়ারের জন্য অ্যাডজাস্টের জন্য রেখে দেবে, গভর্নমেন্টের কাছে রেখে দেবে। গভর্নমেন্ট এমন নয় যে এক্সট্রা তোমাকে টাকা বেনিফিট দিয়ে দেবে, যে তুমি ম্যানুফ্যাকচারিং কস্টে তুমি জিএসটি দিয়েছিলে ওয়ান এইটটি রুপিস আর এখন তুমি জিএসটি লোকের কাছ থেকে নিচ্ছ ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে ওয়ান এইটটি বাদ দিয়ে দেবো, তাহলে আমার যে এক্সট্রা টাকাটা হবে সেটা গভর্নমেন্ট তোমাকে দেবে, তা দেবে না, ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে। মানে ওই ওয়ান টোয়েন্টি ফাইভে আপনাকে ছাড় দেবে, মানে এটা জিরো হয়ে গেল আলটিমেটলি কোম্পানির ক্ষেত্রে জিএসটি, মানে বাকি ওই মনে করুন ফিফটি ফাইভ রুপিস মতো থাকছে, তো ওই ফিফটি ফাইভ রুপিস গভর্নমেন্ট নিজের কাছে রেখে দেবে, ওটা পরের বার তাকে পে করবে, ওটাও অ্যাডজাস্ট হয়ে যাবে, ওটাও নিয়মের মধ্যে পড়ছে। এবার গভর্নমেন্ট এখন কী করেছে দেখুন, প্রথমে আমরা দেখে নিই গভর্নমেন্টের প্রোডাক্টগুলো। দেখুন বেশ কিছু প্রোডাক্টের উপর গভর্নমেন্ট ডিউটি লাগিয়ে দিয়েছে নীল, মানে যেটা এখন মিল্ক, যেটা মিল্ক ছিল সেটাতে আগে ছিল ফাইভ পার্সেন্ট, তার উপর এখন GST দিয়ে দিয়েছে নীল। এবার সমস্যা কী হলো যে এই মিল্ক প্রোডাক্ট বানানোর জন্য র মেটেরিয়ালস লাগে, কী ধরনের র মেটেরিয়ালস লাগে, প্যাকেজিং লাগে, প্লাস্টিক বোতল লাগে, ক্যাপস লাগে, এগুলো সব লাগে। এবার এইগুলোর উপর জিএসটি হচ্ছে কি, মিল্কের উপর জিরো পার্সেন্ট জিএসটি, প্লাস্টিকের উপর এইটিন পার্সেন্ট জিএসটি, আর আপনার পেপারের উপর ফাইভ পার্সেন্ট জিএসটি। এবার গভর্নমেন্টের একটা রুল হচ্ছে যে কোনো প্রোডাক্টের উপর যদি ফিনিশ প্রোডাক্টের উপর তোমার জিএসটি নীল হয়, তাহলে তুমি র মেটেরিয়ালসের উপর যেই ট্যাক্সটা তুমি দিয়েছো, মানে র মেটেরিয়ালসের উপর যেই তোমাকে এক্সট্রা ট্যাক্স দিতে হলো, সাপোজ এখানে ফাইভ পার্সেন্ট এইট পার্সেন্ট সব মিলিয়ে আমি ধরে নিলাম টেন পার্সেন্ট মতো ট্যাক্স দিতে হলো, তো এই টেন পার্সেন্ট ট্যাক্সের কিন্তু আইটিসি বেনিফিট তুমি পাবে না, মানে টেন পার্সেন্ট ট্যাক্সটা ঘুরে কিন্তু আপনার কাছে আর রিফান্ড হবে না। বুঝতে পারলেন কোম্পানি কতটা প্রবলেম? তা নীল জিএসটি হলে কোম্পানি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করতে যে খরচাটা করছে, যে জিএসটিটা দিচ্ছে, সেই জিএসটি সে রিটার্ন পাবে না। যারা অ্যাকাউন্টিং হিসাবগুলো বোঝেন আশা করছি তারা এই বিষয়টা আন্ডারস্ট্যান্ড করতে পারছেন, আর যারা কমপ্লিট অ্যাকাউন্টিং বোঝেন না তাদেরকেও আমি যতটা পারছি ইজি বানানোর চেষ্টা করছি। যারা ভিডিওটা বুঝতে একটু সমস্যা হচ্ছে একটু আবার আগিয়ে নিন, দিয়ে আরেকবার ওই পার্টটা দেখে নিন যেখানে সমস্যা হচ্ছে, ঠিক আছে? তো বিষয় হচ্ছে যে যেটা খরচা করলো সেটা নীল প্রোডাক্টের ক্ষেত্রে তারা ফেরত পাবে না। যেমন ধরুন পনির, চেনা, এগুলোর ক্ষেত্রে কি এটা ফাইভ পার্সেন্ট ছিল জিএসটি, এখন নীল হয়ে গেছে। নীল যেহেতু হয়ে গেছে আইটিসি বেনিফিট পাবে না। তার র মেটেরিয়ালস কী কী ছিল, ফুড অ্যাক্সেস ছিল, তারপরে কী ছিল, প্যাকেজিং ছিল, এগুলোতে তো খরচা হয় কোম্পানির। তো এগুলোতে ফাইভ পার্সেন্ট, এইটিন পার্সেন্ট, কোনোটাতে জিরো পার্সেন্ট, সব মিলিয়ে মিশিয়ে অ্যাভারেজে ধরুন টেন পার্সেন্ট সে খরচা করলো, মানে টেন পার্সেন্ট জিনিসটা বানাতে তার জিএসটি লাগলো, ঠিক আছে? এবার এই জিএসটিটা তো গভর্নমেন্টের কাছে রিফান্ড পেয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু যেহেতু নীল জিএসটি, মানে কাস্টমার যখন কিনছে তখন তার উপর যেহেতু নীল জিএসটি হচ্ছে, এটা কিন্তু কোম্পানিকে আলটিমেটলি বেয়ার করতে হচ্ছে। এবার আপনি বলুন তাহলে তো ভালোই হলো, আমাদের তো খুব সুবিধা। হ্যাঁ, কাস্টমারদের অ্যাকচুয়ালি সুবিধা, কিন্তু আপনার কি মনে হয় যে কোম্পানি এই খরচাগুলোকে বেয়ার করবে? এখন গভর্নমেন্ট প্রেসার দিচ্ছে যে না, তোমাকে বেনিফিট দিতে হবে, তোমাকে পাবলিকদের কাছে এই বেনিফিটটা পৌঁছে দিতে হবে। অ্যাকচুয়ালি তো পৌঁছে দেবে, কিন্তু কিছুদিন পরে কি করবে কোম্পানিরা, তার বেস প্রাইসকেই বাড়াতে শুরু করে দেবে। যেহেতু কোম্পানির লস হচ্ছে, কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিন এনজয় করতে পারছেই না, মানে যেটা এতদিন অপারেটিং প্রফিট মার্জিন এনজয় করছিল সেটা পারছে না, সেটাতে সেটাতে মিসক্যালকুলেশন হয়ে যাচ্ছে। তাদেরকে রীতিমতো অ্যাকাউন্টস টিমকে বসাতে হচ্ছে যে হিসাব করো যে কী প্রবলেম হচ্ছে, আগে জিএসটি নিয়ে কী প্রবলেম হতো, এখন জিএসটি না নিয়ে কী প্রবলেম। আর এরকম করে একই রকমভাবে ইন্ডিয়ান ব্রেডস, এটাতে ধরুন বিভিন্ন যেই র মেটেরিয়ালস আছে সেগুলোতে এইটিন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট সব মিলিয়ে খরচা পড়ছে। এক্সারসাইজ গ্রাফস, নোটবুক, এগুলোতে আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, সেটা থেকে নীল হয়ে গেল। কিন্তু নোটবুক বানানোর জন্য কী লাগে, পেপার লাগে, পেপারে ফাইভ পার্সেন্ট জিএসটি এখনও আছে। প্রিন্টিং, বাইন্ডিং, এগুলোতে এইটিন পার্সেন্ট, কোনোটাতে কার্টুনে ফাইভ পার্সেন্ট লাগে। তাহলে আলটিমেটলি এখানে কি ফিফটিন পার্সেন্ট মতো জিএসটি ধরে ধরে চললেন অ্যাভারেজে। তাহলে এই যে ফিফটিন পার্সেন্ট যে খরচাটা, সে যখন প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করছিল, মানে সেলারদের কাছ থেকে সে যখন নিল, দিয়ে প্রোডাক্টটা বানালো, ম্যানুফ্যাকচার করার জন্য যখন কিনলো, তখন তো তার জিএসটি লেগে গেল। কিন্তু সে যখন বিক্রি করলো, বিচলো আলটিমেট কাস্টমারদের কাছে, তখন সে জিএসটি কালেক্ট করতে পারলো না, এবং সে ইনপুট ট্যাক্স, মানে এই জিএসটি যে রিফান্ডটা গভর্নমেন্টের কাছে পেতো, সেটাও সে পেলো না। তাই তো তাহলে কতটা প্রবলেম। বাকি স্টেশনারি পেন্সিল দেখুন, এই পেন্সিলের ক্ষেত্রেও দেখুন ওয়্যাক্স, গ্রাফাইট, এগুলোর উপর এইটিন পার্সেন্ট জিএসটি রয়েছে, কিন্তু পেন্সিলে কত জিএসটি একদম নীল করে দিয়েছে। পেন্সিল, রাবার, রাবার চকস, শার্পনার, এগুলোতে সব নীল GST করে দিয়েছে। তো এটা হলো নীল GST প্রবলেম। আর ইন্ডিভিজুয়াল লাইফ ইন্স্যুরেন্সে যেটা আগে এইটিন পার্সেন্ট GST ছিল সেটাকে এক্সাম্পট করে দিয়েছে, নীল করে দিয়েছে। এবার এদের প্রবলেম কী হলো? এদের ধরুন হেলথ ইন্স্যুরেন্সের জন্য কী লাগে? IT software services লাগে, অ্যাডভার্টাইজমেন্ট লাগে, ডায়াগনস্টিক্স লাগে, আর অফিসিয়াল রেন্টাল, তারা যে বিভিন্ন অফিস ভাড়া করে আছে তার রেন্টাল লাগে। এগুলো দেখুন র মেটেরিয়ালস, এগুলো তাদের জন্য অ্যাকচুয়ালি র মেটেরিয়ালস, কারণ এটা তো আপনার সার্ভিসেস সেক্টরের মধ্যে পড়ে। তার র মেটেরিয়ালস কী কী লাগছে? বেশিরভাগ ক্ষেত্রে এইটিন পার্সেন্ট লাগছে, মেডিকেল টেস্টের জন্য ফাইভ টু এইটিন পার্সেন্ট লাগছে, আর কমার্শিয়াল রেন্টের মধ্যেও এইটিন পার্সেন্ট। তাহলে দেখুন যেখানে ইন্ডিভিজুয়াল সবাই যেমন বলছিল যে ইন্স্যুরেন্স সেক্টরে বুম আসবে, দারুণ ব্যাপার হবে, কিন্তু তাই কি হচ্ছে? ইন্স্যুরেন্স সেক্টরে খরচা বেড়ে গেল। ইন্স্যুরেন্স সেক্টর আগে যেটা এইটিন পার্সেন্ট GST আপনার কাছ থেকে কালেক্ট করতো, মানে বিক্রি করতে গিয়ে আপনাকে ইন্স্যুরেন্স সেল করতে গিয়ে আপনি দিতেন ইন্স্যুরেন্সকে এইটিন পার্সেন্ট GST. আর ইন্স্যুরেন্সওয়ালারা তারা কি করলো, তারা র মেটেরিয়ালসের উপর এইটিন পার্সেন্ট সরকারকে দিয়ে রেখেছিল, তারা কি করলো, অ্যাডজাস্ট করে দিত, সরকারের কাছ থেকে রিফান্ড নিত আর এই টাকাটার সাথে সেটা অ্যাডজাস্ট করে দিত, সেখানে তার বেনিফিট হতো, তাই তো? তাহলে এই জিনিসটা সে পাচ্ছে না। আর কি হলো, এই পুরোপুরি যে এইটিন পার্সেন্ট খরচা, মানে মোটামুটি ফিফটিন থেকে এইটিন পার্সেন্ট যে খরচাটা তার হচ্ছে র মেটেরিয়ালসের উপর, সেই পুরো খরচাটা কোম্পানিকে বেয়ার করতে হচ্ছে। কোম্পানি তার কোনো আইটিসি বেনিফিট পাচ্ছেই না, তার ক্রেডিট পাচ্ছেই না। তাহলে বুঝতে পারছেন জিনিসের দাম সস্তা হচ্ছে নাকি মেহেঙ্গা হচ্ছে, আর মার্কেট রিয়াকশন কীরকম দিচ্ছে নিশ্চয়ই সেটাও বুঝতে পারছেন যে মার্কেট কোনোভাবে টিকছেই না, উপরে যাচ্ছে কমে যাচ্ছে। কেন সবাই ভাবছে এত গুড নিউজ? গুড নিউজ সাধারণ মানুষদের জন্য ইনিশিয়ালি, কিন্তু মার্কেটের জন্য কি গুড নিউজ? আমি আপনি যেটা আজকে অ্যানালাইজ করি সেটা মার্কেট সেই দিনই অ্যানালাইজ করে নিয়েছিল। আর মার্কেটই হচ্ছে কিং, মনে রাখবেন, মার্কেট যেটা করে সেটা অলওয়েজ রাইট হয়। তাই মার্কেট কেন এই জিনিসটা করছে সেটা বুঝতে হবে। মার্কেট কিছু ভুল করে না, ভুল আমি আপনি করতে পারবেন। মার্কেট কিং, মার্কেট ভুল করতে পারে না, প্রাইস কখনো ভুল করতে পারে না। কেন পড়ছে তার রিজন খুঁজতে হবে। এত গুড নিউজ, যেখানে জিডিপি গ্রোথ রেট হচ্ছে, সব কিছু পজিটিভ হচ্ছে। দেখুন ইন্ডিয়ার ক্ষেত্রে সব কিছু পজিটিভ, চায়না ইন্ডিয়ার মিটিং হলো, রাশিয়া সেখানে ছিল, সেখানেও বিভিন্ন রকম বিজনেস ডিল হলো, জাপানের সাথেও বিজনেস ডিল হলো। তাহলে এত রকম মিটিংয়ের পরেও, এত রকম পজিটিভ নিউজের পরেও মার্কেট পড়ছে। এবার আপনার মনে কোয়েশ্চেন আসবে, তাহলে মার্কেট তো পড়ছে, তাহলে সব কিছু তো ভালো জিনিস আছে, তাহলে ফিউচারে পজিটিভিটি হতে পারে, মার্কেট বাড়তে পারে, তাহলে এখন একটা লামসাম বিনিয়োগ করে দিই। দেখুন লামসাম বিনিয়োগ করার জন্য আপনার চাই ডিম্যাট অ্যাকাউন্টে। আমাদের ডিসক্রিপশন আর পিন কমেন্টে অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে। দেখুন অনেকেই জিজ্ঞাসা করেন আমি অ্যাঞ্জেল ওয়ান কেন রেকমেন্ড করি। দেখুন আমি অ্যাঞ্জেল ওয়ান নিজে ইউজ করি পার্সোনালি, এবং সেখানে অনেক কম গ্লিচ রয়েছে, খুব বেশি গ্লিচ আমি পাইনি এখনও পর্যন্ত, এবং খুব ইজিলি প্ল্যাটফর্মটা আমি ইউজ করতে পারি। সেখানে ডাইরেক্টলি আপনি স্টক মার্কেটের মধ্যে ইনভেস্ট করতে পারবেন, এসআইপি করতে পারবেন, মিউচুয়াল ফান্ডের মধ্যেও করতে পারবেন, স্টকের মধ্যেও করতে পারবেন, আপনি ফান্ডামেন্টাল নলেজ চেক করতে পারবেন এবং আপনি চার্টও সেখান থেকে স্টাডি করতে পারবেন। অনেক কিছু ফেসিলিটি অ্যাঞ্জেল ওয়ান প্ল্যাটফর্মের মধ্যে রয়েছে, তাই আমি অ্যাঞ্জেল ওয়ান আপনাদেরকেও রেকমেন্ড করি। আর আমাদের লিঙ্ক থেকে আপনার অ্যাকাউন্ট ওপেন করার জন্য একটা এক্সট্রা টাকাও লাগবে না, একদম ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আজকে যদি আপনি অ্যাপ্লাই করেন, সিম্পল কিছুই লাগে না, আপনার শুধুমাত্র অ্যাকাউন্ট ভেরিফিকেশান লাগে, পাঁচ মিনিটের মধ্যে ভেরিফিকেশান এখন অনলাইনে হয়ে যায় এবং আপনার অ্যাকাউন্ট চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাক্টিভেট হয়ে যায়। আমি সবসময় বলি যে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করে ফেলে রাখবেন না, মিনিমাম হলে পাঁচশো টাকা থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। ইনভেস্টমেন্ট স্টার্ট করলে আপনার মধ্যে হ্যাবিট ক্রিয়েট হবে। আর আমাদের লিঙ্কের থ্রুতে আপনি যদি অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট ওপেন করেন, তাহলে আমাদের তরফ থেকে একটা বেনিফিট আপনি কী পাবেন, যে আপনার অ্যাকাউন্ট রিলেটেড ইন ফিউচার যদি কোনো প্রবলেম হয়, তাহলে আপনারা স্ক্রিনে দেখানো হয় মেল আইডিতে মেল করতে পারেন। আমরা আপনার প্রবলেমটা প্রায়োরিটি বেসিসে অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে কথা বলে সলিউশন করে দেবো। আর ইন ফিউচার যদি bull of bengal নতুন করে সার্ভিস নিয়ে আসে, তাহলে সেটাও আমরা যারা অ্যাঞ্জেল ওয়ান থেকে অ্যাকাউন্ট ওপেন করেছেন আমাদের লিঙ্কের থ্রুতে, তাদেরকে আমরা প্রায়োরিটি বেসিসে ফার্স্ট প্রোভাইড করবো। তো একদমই দেরি না করে ডিসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন। তো চলুন এরপর আমরা দেখব কি এমন কিছু প্রোডাক্ট যেটাতে GST কমানো হয়েছে, কিন্তু কমানোর পরে কি উইদাউট আইটিসি বেনিফিট দেওয়া হয়েছে। ঠিক আছে, মানে এটাতে আইটিসি বেনিফিট দেয়নি। আইটিসি বেনিফিট নিশ্চয়ই আপনাকে বোঝাতে পেরেছি। এবার কি হোটেল অ্যাকোমোডেশন দেখুন, যদি সাড়ে সাত হাজার টাকা পার নাইটের নিচে কোনো হোটেল বুক করেন, যেটা নর্মালি জেনারেলি পাবলিক করে থাকে, সেটাতে আগে বারো পার্সেন্ট GST ছিল, কিন্তু এটাতে ফাইভ পার্সেন্ট করে দিয়েছে। এবার আপনি ভাবছেন বাহ কত তো ভালো হলো, ফাইভ পার্সেন্ট করে দিয়েছে, খুব বেনিফিট এটাতে। না, অ্যাকচুয়ালি নয়। এটা কী হয়েছে, উইদাউট আইটিসি দিয়েছে। কি হচ্ছে যে আপনার এই যে হোটেলকে তার নিজের প্রত্যেক দিনকার খরচা চালানোর জন্য কিছু কিছু জিনিস লাগে, তো যেমন গেস্টদের টয়লেটারিজ লাগে, টয়লেটের জিনিসপাতি লাগে, তারপর লন্ড্রি লাগে, লিনেন লাগে, হাউসকিপিং লাগে, সব কিছুই লাগে। তো এগুলো তো বাকি GST দিতে হচ্ছে। তো মানে এগুলোকে কোম্পানিকে নেওয়ার জন্য কোম্পানি যে আপনাকে প্রোভাইড করছে সেই জিনিসটা কোম্পানিকেও তো পারচেস করতে হচ্ছে। সেটাকে নেওয়ার জন্য কোথায় কত GST লাগছে, একটাতে টয়লেটারিসে ফাইভ পার্সেন্ট, হাউসকিপিংয়ে এইটিন পার্সেন্ট GST লাগছে, IT প্রোডাক্টেও এইটিন পার্সেন্ট লাগছে, কমার্সের রেন্ট দিতে হচ্ছে এইটিন পার্সেন্ট। তাহলে যেখানে company eighteen percent eighteen percent five percent মানে মোটামুটি ধরে চলুন দশ থেকে বারো পার্সেন্ট মোটামুটি GST দিচ্ছে, সেখানে আপনার কাছে GST কালেক্ট করছে কত, ফাইভ পার্সেন্ট। তার মানে প্রত্যেকটা ক্ষেত্রেই কোম্পানির কাছে যে যে GST সে সে নিজে খরচা করছে এইটিন পার্সেন্ট, আপনার কাছ থেকে কালেক্ট করছে কত, ফাইভ পার্সেন্ট। তাহলে অ্যাডজাস্টমেন্ট করতে গিয়ে কি গভর্নমেন্ট তো এক্সট্রা টাকা দেবে না, গভর্নমেন্ট শুধুমাত্র এই ফাইভ পার্সেন্টটা অ্যাডজাস্ট করাবে। কিন্তু এক্ষেত্রে ওই ফাইভ পার্সেন্টটাও অ্যাডজাস্ট করাচ্ছে না। কেন? কারণ আইটিসি বেনিফিটই দেয়নি যে তুমি অ্যাডজাস্টই করাতে পারবে না। এখানে গভর্নমেন্টের হচ্ছে প্রচুর প্রফিট। তাই গভর্নমেন্ট শুধুমাত্র এই একটা মাত্র ট্রিক করে যেটা গভর্নমেন্টের অ্যাকচুয়ালি লস হতো। দেখুন গভর্নমেন্ট অনেক ভালো থিঙ্কিং করে, আপনাকে যতই এরকম অ্যাড দেখ যে ছেচল্লিশ হাজার কোটি টাকার লস, একচল্লিশ হাজার কোটি টাকার লস, গভর্নমেন্ট তার অ্যাকাউন্টস টিমকে বসিয়ে সব হিসাব করে নিয়েছে। আমাদের আপনাদের থেকে গভর্নমেন্ট অলওয়েজ স্মার্ট, তারা জানে যে যেই টাকাটা লস করছে সেই টাকাটা প্রফিটে কী করে কামানো যায়। আপনার কাছ থেকে ডাইরেক্ট প্রফিট নিচ্ছে না, কিন্তু কোম্পানির কাছ থেকে নিচ্ছে। এবার আপনি বলবেন তাহলে তো ভালোই, একটু আগে তো বললে তাহলে তো ভালোই জিনিস। না, কোম্পানিও নিজের বেস রেট একটা টাইমে কিন্তু বাড়াবে, মনে রাখবেন। এর ইম্প্যাক্ট কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পেয়ে যাবেন, কারণ বাইশ তারিখে লাস্ট ডেট দিয়েছে, তারপরে এর ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো। একই রকমভাবে বিউটি আর ফিজিক্যাল ওয়েলনেস, বিউটিতে অনেকে খুশি হচ্ছে, যারা বিউটি পার্লারে যায়, যারা regular facial makeup take up করে, কসমেটিক্স কেনে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বলছি, তারা খুব খুশি হয়ে গেছে যে এইটিন পার্সেন্ট GST ছিল, স্যার ফাইভ পার্সেন্ট। কিন্তু পাশে কী লিখে দিয়েছে গভর্নমেন্ট, যে উইদাউট আইটিসি বেনিফিট। তাহলে দেখুন কোম্পানি যে কসমেটিক্স, শ্যাম্পু এগুলো বানাচ্ছে, সেগুলোতে তার খরচা হচ্ছে তো, শ্যাম্পু ট্যাম্পু বানানো, সোপ টোপ বানানো, এগুলোর উপর তার GST লাগছে, ফাইভ পার্সেন্ট GST লাগছে, অ্যাপ্লায়েন্সের উপর তার এইটিন পার্সেন্ট GST লাগছে, কসমেটিক্স প্রোডাক্টসের উপরে সব কিছুতেই যা GST লাগছে। কিন্তু আপনাকে কত GST কালেক্ট করছে, ফাইভ পার্সেন্ট। আবার যেটা কালেক্ট করছে যদি ফাইভ পার্সেন্টও দিয়ে দিত, তাও তো কিছুটা হলেও লসটা মেকআপ করতে পারতো।
কিন্তু এই ফাইভ পার্সেন্টটুকু গভর্নমেন্ট দিচ্ছে না। কারণ বলছে না, তুমি কোনো আইটিসি বেনিফিট নিতে পারবে না, আমাকে এইটিন পার্সেন্ট দাও, লোকের কাছে ফাইভ পার্সেন্ট নাও। মানে গভর্নমেন্টকে আপনি কত দিলেন? একবার এইটিন পার্সেন্টও দিলেন, ফাইভ পার্সেন্টও দিলেন, মানে এইটিন প্লাস ফাইভ তাহলে কত হচ্ছে? থার্টি থ্রি পার্সেন্ট আপনি গভর্নমেন্টকেই দিয়ে দিলেন। তাহলে গভর্নমেন্ট সবসময় বেনিফিশিয়াল হচ্ছে, কিন্তু যে কোম্পানি সে মাঝখানে একটু পিসছে। আর গুডস ট্রান্সপোর্টেড বাই রেল, যদি আপনি রেল করে গুডস নিয়ে যান সেটাও টুয়েলভ থেকে ফাইভ পার্সেন্ট করে দিয়েছে, কিন্তু উইদাউট আইটিসি একই রকমভাবে। কেন? এখানে কী কী আমাদের র মেটেরিয়ালস লাগে, কী কী অপারেশনাল অ্যাক্টিভিটির জন্য কী কী জিনিস লাগে, কন্টেনার পারচেস করতে হয়, ওয়াগন দেখতে হয়, লিজ নিতে হয়, মেনটেন্যান্স করতে হয়, সব কিছু করতে হয়, IT সিস্টেমকে ম্যানেজ করতে হয়, ডিজেল লাগে। তাহলে দেখুন এখানে দেখুন বেশিরভাগ গুডসের উপর এইটিন পার্সেন্ট GST রয়েছে, ডিজেলের উপর তো আউট অফ GST জানেনই thirty percent, thirty two, thirty five এরকম পার্সেন্টেজে আপনার ভ্যাট লাগে ডিজেলের উপর, আর কন্টেনারের উপরে এইটি পার্সেন্ট GST লাগে। তাহলে এই এত যে GST পে করছে সেটাকে রিফান্ডই ক্লেম করতে পারছে না, বেনিফিটই নিতে পারছে না। আর এই কারণে আপনি যখন ভাবছেন যে মার্কেটের জন্য এটা পজিটিভ নিউজ, মার্কেট কিন্তু এটাকে পজিটিভলি নিচ্ছে না। মার্কেট এটাকে ইভ্যালুয়েট করছে, দেখছে, বিভিন্ন কোম্পানি ইভ্যালুয়েট করছে তাদের অ্যাকাউন্টস টিমকে দিয়ে যে আমাদের অ্যাকচুয়ালি লস হলো নাকি প্রফিট হলো। আর ঠিক সেই কারণে আপনি দেখতে পাচ্ছেন যে মার্কেটের মধ্যে একটা বড় রেড ক্যান্ডেল এবং তার পরের দিনও কিন্তু একটা রেড ক্যান্ডেল। যদিও মার্কেট সাপোর্ট নিয়েছে, কিন্তু মার্কেট খুব ক্রুশিয়াল লেভেলে আছে। মার্কেট এখানে ভোলাটিলিটি সহ্য করতে হতে পারে। আর আমরা যদি গোল্ডের প্রাইস দেখি, গোল্ড এখন অল টাইম হাই রয়েছে। দেখুন গোল্ড এখন এক লাখ সাত হাজার লেভেলে চলে গেছে। মানে গোল্ডের ক্যান্ডেলগুলো কেবল দেখুন কন্টিনিউয়াসলি বুলিশ। মানে আপনি যদি গোল্ডে ইনভেস্ট করে থাকতেন তাহলে স্টক মার্কেট থেকে বেশি রিটার্ন পেতেন এই কয়েকদিনের মধ্যে, ভালো সুইং ট্রেডিং করা যেত। যাই হোক, তো গোল্ড যতদিন বুলিশ থাকবে মার্কেট একটু ভোলাটাইল থাকবে, গোল্ডের নিচে যাওয়া খুব ইম্পর্টেন্ট। আর আমরা যেটা ইউএসডি ডলারের সাথে সম্পর্ক যেটা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু অল টাইম হাই রয়েছে। এগুলো দেখুন ক্রুশিয়াল ডেটা যেটা অলরেডি আমরা ডিসকাস করেছিলাম সেগুলো চলছে। এবার আপনার মধ্যে একটা প্রশ্ন আসবে যে তুমি বলছো যে সবই নেগেটিভ। না, আমি সব নেগেটিভ বলছি না, আমি বলছি সেই সব সেক্টরের ক্ষেত্রে নেগেটিভ যেগুলোতে আইটিসি বেনিফিট দেওয়া হচ্ছে না, যেগুলো আমরা আপনার সাথে ডিসকাস করলাম। এবার তাহলে বেনিফিশিয়াল সেক্টর কি হচ্ছে? দেখুন গভর্নমেন্ট চাইছে যে মানুষের হাতে টাকা আসুক, টাকা এলে কি হবে, মানুষ স্পেন্ড করবে। এবার বিষয় হচ্ছে কিছু জিনিস আমাদের কাছে এসেন্সিয়াল, যেমন ধরুন আজকে যদি খাবারের প্রাইস বাড়িয়ে দেয়, সাপোজ আজকে ফাইভ পার্সেন্ট থেকে ten percent, twenty percent, thirty percent করে দিল, আপনার খুব রাগ হবে, আপনি আন্দোলন করবেন, পথে নামবেন। কিন্তু তার সত্ত্বেও আপনি কি খাওয়া বন্ধ করে দেবেন? আপনাকে তো খাবার কিনে খেতেই হবে। যতই বেশি চার্জেবল হয়ে যাক খাবারটা বা তার উপর ট্যাক্স চেপে যাক, আপনাকে কিন্তু খাবারও সেই চড়া দামেই কিন্তু কিনতে হবে। কিন্তু আজকে যদি আপনি খাবারের দামে ডিসকাউন্ট দিয়ে দেয়, আপনার কাছে কিছু টাকা বাঁচবে। সাপোজ আপনার বাড়ির জন্য আপনি রুটি কিনবেন, রুটির উপর আগে আগে যে GST ছিল মোটামুটি পাঁচ থেকে বারো পার্সেন্ট থেকে ওটা নীল করে দিয়েছে, তাই তো? তাহলে এবার এই জিএসটিটা নীল হয়ে যাওয়ার কারণে কি আপনার কাছে এক্সট্রা টাকা বাঁচবে? কিন্তু তাই বলে কি আপনি বাড়িতে আমরা প্রত্যেক দিন দরকার পাঁচখানা রুটির, তার মানে কি আপনি পঞ্চাশটা রুটি একসাথে কিনে নেবেন, আপনি এক্সট্রা খরচা করবেন? তাহলে এসেন্সিয়াল সেক্টরে কি আপনি বাইং করবেন? সাপোজ আপনার বাড়িতে আপনার বাচ্চা একটা ম্যাপ কিনবে, এবার ম্যাপের দাম কমে গেল, তাহলে কি আপনি একসাথে চার পাঁচটা ম্যাপ কিনে নেবেন? সাপোজ আপনি কসমেটিক্স ইউজ করেন, কসমেটিক্স দাম একটু সস্তা হয়ে গেল, অবভিয়াসলি আপনি কিনবেন। তা বলে কি চার পাঁচটা লিপস্টিক্স, চার পাঁচটা কসমেটিক্স প্রোডাক্টসকে আপনি একসাথে কিনে নেবেন যে দাম কমে গেছে বলে? অবভিয়াসলি না, আপনার তো এগুলো এসেন্সিয়াল প্রোডাক্টসের মধ্যে পড়ছে। অবভিয়াসলি আপনি কম দাম পেয়েছেন, আপনি টাকা বাঁচাবেন।
এবার এই যে টাকাটা বাঁচলো এটা কোথায় যাবে? সবাই বলছে যে কনজামশন সেক্টরের মধ্যে টাকাটা চলে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি নয়। আপনি নিজে বিচার করে দেখুন তো, আপনার বাড়িতে আজকে একটা টিভির দরকার ছিল, আপনার বাড়িতে একটা ওয়াশিং মেশিনের দরকার ছিল, ওয়াশিং মেশিনের উপর আঠাশ পার্সেন্ট GST ছিল, সেটা কমে আঠারো পার্সেন্ট করে দিয়েছে। এবার আপনার হাতে যে টাকাটা বাঁচবে আপনি সেটা নেক্সট কোথায় গিয়ে পারচেস করবেন? আপনার যেগুলো অ্যাকচুয়ালি ওয়ান্টস আছে, মানে যেগুলো আপনার হলে লাইফটা একটু ভালোভাবে চলবে, কিন্তু হতেই হবে এমন কোনো কথা নয়। যেমন খাবার দাবার না থাকলে, এসেন্সিয়াল প্রোডাক্টস যদি আপনাদের লাইফে না থাকে, যেগুলো life saving product, essential product, medicines, সেগুলো ছাড়া আমাদের চলবে না। মেডিসিনের দাম যতই বাড়ুক আমাকে কিনতেই হবে, কমলে হয়তো আমাদের কিছু টাকা সেভ হবে, কিন্তু যেই টাকাটা সেভ হবে আপনি হয়তো এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ এগুলো কিনতে চাইছিলেন, এতদিন কিনছিলেন না কেন, দাম খুব বেশি ছিল, কিন্তু আপনার হাতে ক্যাশ চলে এলো, মানি সেভিংস হয়ে গেল। এবার সেভিংস হওয়ার পরে আপনি কোথায় যাবেন, তাহলে কী করবেন আপনি? এবার আপনি ভাবছেন যে এসিটা কিনছিলাম না, এবার এসিটার দাম একটু সস্তা হয়েছে, GST কমে গেছে, চলো একটা এসি কিনি। তাহলে এই জিনিসগুলো পারচেসের জন্য যাবেন। কিন্তু এটা পারচেস করতে গেলে কী হবে, এটা পারচেস করতে গেলে আপনার কাছে হয়তো পুরো টাকা থাকবে না, তখন আপনি কী করবেন, ইএমআই নেবেন। পুরোটা থাকবে না যেহেতু আপনার, দেখুন আপনার কাছে এক্সট্রা আপনার সেভিংস হয়ে গেছে, আপনি টাকা কেনার জন্য সাহস করবেন এবার। কিন্তু যেহেতু পুরো টাকাটা আপনার কাছে নেই, তার জন্য আপনি কী করবেন, আপনি নিশ্চয়ই ফাইন্যান্সিং করবেন, মানে ইএমআই নেবেন, ক্রেডিট কার্ড থেকে ইএমআই নেবেন, তাই তো? এখন নো কস্ট ইএমআই চলে এসেছে। আর ইএমআইটা আপনি কোথায় থেকে নেবেন? ইএমআইটা আপনি বিভিন্ন রকম ফাইন্যান্স কোম্পানি থেকে নেবেন, তাই তো? বিভিন্ন রকম এনবিএফসি কোম্পানির কাছ থেকে নেবেন, তাই তো? বিভিন্ন রকম ব্যাংকসের কাছ থেকে নেবেন, তাই তো? তাহলে আলটিমেটলি আপনার টাকা ঘুরতে ঘুরতে কোথায় গেল? বিভিন্ন ফাইন্যান্সিয়াল সেক্টর, বিভিন্ন রকম এনবিএফসি সেক্টর, ব্যাংকের কাছে। আর মিডলে কার কাছে থাকলো? মিডলে থাকলো যে যেসব কোম্পানি ওয়াশিং মেশিন, এসি, মানে যেগুলো আমাদের কাছে ওয়ান্টস, সেইগুলোর উপরে। এবার তাহলে আপনি এখন করবেন কি, আপনি খুঁজুন যে এসেন্সিয়াল আপনার বিশেষ দরকার নেই, যেটা আপনি এতদিন কিনে আসছিলেন সেটাই দরকার। আপনার বাড়িতে দুটো জিনিসের দরকার, সেটা দুটোই কিনবেন, দাম যতই কমুক, আপনার ওই দুটোর জায়গায় তিনটে দরকার নেই, এক্সট্রা কেন কিনতে যাবেন আপনি? কিন্তু যেই টাকাটা বাঁচবে সেটাতে আপনি ওয়ান্সের উপর ইনভেস্ট করবেন, যেটা চাহিদা, যেটা আপনি অনেক দিন ধরে ভাবছিলেন যেটা একটু দাম টাম কমলে কিনবো, দেখি একটু অফার ডিল ডিসকাউন্ট দিলে কিনবো, গভর্নমেন্টই ডিসকাউন্ট দিয়ে দিল, কিনে নিন তাহলে এবার। তাহলে আপনাকে রিয়েলাইজ করতে হবে যে টাকাটা কোথায় যাচ্ছে, টাকা যাচ্ছে কোথায়। অ্যাকচুয়ালি আমাদের যেগুলো ওয়ান্সের সেক্টর রয়েছে, যেগুলো আমরা চাহিদার সেক্টর, সেসব জায়গাতে। তো বিচার করুন, কমেন্টসে জানান যে আপনি কোনগুলোকে নিজের চাহিদার সেক্টর হিসাবে মনে করছেন, কোনগুলো আপনি মনে করেন যে মানুষের কাছে ওয়ান্স, আর আলটিমেটলি আপনার কি ভিউ, টাকা অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছে, ব্যাঙ্কিং সেক্টরে কি যাচ্ছে নাকি অন্য কোথাও যাচ্ছে। তো চলুন আমরা কমেন্টের মধ্যে এই বিষয়ে ডিসকাস করা যাক, বাকিরাও কমেন্টের মধ্যে আসুন, আর কমেন্টের মধ্যে নতুন কোনো ভিডিওর ফিডব্যাক থাকলে সেটাও জানাবেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, আমি দেখছি যে অনেকেই ভিডিও লাইক করছেন, শেয়ারও করছেন, কমেন্টও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। তাই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনার একটা সাবস্ক্রাইব মোটিভেশন দেয় এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। মনে রাখবেন, যখন ইউটিউবারদের মধ্যে কেউ এই বিষয়টা নিয়ে ডিসকাস করছিল না, তখন কিন্তু আমি আপনাদের সাথে এই বিষয়টা ডিসকাস করেছি, কেন মার্কেট পড়ছে তার এক্সাক্ট রিজন আপনাকে বলেছি। দেখুন, অনেকে আলোচনা করছিলেন যে এই জিএসটি রিফর্মসের এফেক্ট কবে আসবে। দেখুন, বাইশ তারিখে ডেট দেওয়া হয়েছে, তো সেপ্টেম্বরের মধ্যে একটা কোয়ার্টার এন্ড হচ্ছে, তো সেপ্টেম্বরের যে রেজাল্ট, মানে কোম্পানির রেজাল্ট, তার উপর জিএসটি রিফর্মসের কোনো এফেক্ট বিশেষ পড়বে না। কখন পড়বে? October, November, December.
ডিসেম্বরের পর থেকে কোম্পানি যে রেজাল্ট পাবলিশ করবে সেটা নতুন জিএসটির আন্ডারে আসবে। তো ডিসেম্বর থেকে দেখতে হবে কোম্পানি কেমন কেমন রেজাল্ট পাবলিশ করছে। যেমন ধরুন এই মাস পর্যন্ত আমরা যে রেজাল্ট চেক করেছি এর আগের বার পর্যন্ত খুব বেশি ভালো কোম্পানির রেজাল্ট পাবলিশ করেনি। এরপরে দেখুন যে জিএসটির অ্যাকচুয়াল ইম্প্যাক্ট কী হচ্ছে। আমি যেমন একটা স্টোরি আপনাকে বললাম যে আমাদের একটা থিওরি যে বিভিন্ন সেক্টর, যেমন যেখানে আমরা ওয়ান্স সেক্টর, যেখানে মানে আমাদের নিজের থেকে বেশি ওয়ান্স রয়েছে, যেটা আমরা ভাবছিলাম কিনবো কিন্তু দাম বেশির জন্য কিনছিলাম না, এবার আমাদের কাছে হাতে টাকা এলে ওই সেক্টরে টাকাটা যাবে। তো এই ধরনের স্টোরির উপর বিশেষ ফোকাস রাখুন এবং আপনার যদি এই মার্কেটে ডিফারেন্ট কোনো ভিউ থাকে সেটাও কিন্তু কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।